আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে জানাবো জাপান থার্ড টার্মিনাল থেকে আসলে পনেরো বছরের জন্য যে চুক্তি করতে যাচ্ছে সেখান থেকে কত টাকা নিবে এবং বাংলাদেশ এই থার্ড টার্মিনাল থেকে আয়ের কত টাকা পাবে, এই বিষয়টি নিয়ে আজকের এই আলোচনা। তো চলুন শুরু করা যাক নতুন এই ভিডিওটি। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি জাপানের সঙ্গে আসলে কি ধরনের চুক্তি হচ্ছে এবং সেটি কবে নাগাদ হবে, এই চুক্তিটি আসলে কি, এই চুক্তিটি হলে এই তৃতীয় টার্মিনাল কত দ্রুত উদ্বোধন হবে সেই বিষয়টিও আলোচনা করতে চাই। দর্শক, আপনারা জানেন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল তিন পরিচালনার শুরু থেকেই জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা চলে আসছে। অবশেষে জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কোম্পানি পনেরো বছরের জন্য নবনির্মিত এই টার্মিনালটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে। জাপানের কনসোর্টিয়ামের সঙ্গে এক মাসের মধ্যে এই সম্পর্কিত চূড়ান্ত চুক্তি স্বাক্ষর হবে বলে আশা করছেন বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক কর্মকর্তারা। এই বিষয়টি আলোচনা করতে চাই, আসলে এই চুক্তিটি কি এবং এই চুক্তিটি হলে সেখান থেকে জাপান কত টাকা আয় করবে। বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন। চারটি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি একই কনসোর্টিয়ামের অংশীদার জাপানের Ministry of Land Infrastructure, Transport and Tourism O Japan আন্তর্জাতিক সহযোগিতা জাইকা। সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি মডেলে বিশেষ এই কোম্পানির সঙ্গে চুক্তি করবে বাংলাদেশ। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিমান অবশ্য সে কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি যে বিমান আসলে কোন অংশের কাজ করবে আর জাপানি যে কনসোর্টিয়াম সে কোন অংশের কাজ করবে, চাইলে সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। সেখানে কিন্তু এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং অনেকেই বিষয়টি গুলিয়ে ফেলছেন যে জাপান হয়তো পুরো এয়ারপোর্টের দায়িত্বটি পেয়েছে। বিষয়টি কিন্তু তা না, জাপান শুধুমাত্র এই যে এয়ারপোর্টটি পরিচালনা এবং সেটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে, আর অন্যদিকে বিমানের সঙ্গে যে চুক্তিটি হয়েছে দুই বছরের জন্য, তারা গ্রাউন্ড হ্যান্ডেলিং অর্থাৎ ল্যান্ডের যে কাজগুলো থাকবে সেই কাজগুলো করবে। লাগেজ হ্যান্ডেলিং থেকে শুরু করে কার্গো হ্যান্ডেলিং, এই বিষয়গুলো কিন্তু biman bangladesh airlines তারাই পরিচালনা করবে।
এখন আপনাদেরকে জানাতে চাই এই থার্ড টার্মিনাল থেকে কি ধরনের আয় হবে এবং সেইটি কিভাবে ব্যয় করা হবে এবং সেখান থেকে জাপান এবং বাংলাদেশ কত অংশ পাবে। থার্ড টার্মিনাল থেকে দুই ধরনের আয় হবে। অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে এম্বার্কেশন ফি ও বোর্ডিং ব্রিজ চার্জ আদায় করবে জাপানি কনসোর্টিয়াম, আর নন অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে বিমানবন্দরের সার্বিক বাণিজ্যিক কার্যক্রমের পুরোটাই থাকবে তাদের হাতে। এসব আয় দিয়েই টার্মিনালের যাবতীয় রক্ষণাবেক্ষণ কাজ হবে। এরপর যে অর্থ উদ্বৃত্ত থাকবে তার একটি অংশ পাবে পরিচালনার দায়িত্বে থাকা জাপানি কনসোর্টিয়াম, আর একটি অংশ পাবে বাংলাদেশ সরকার। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে অ্যারোনটিক্যাল এবং নন অ্যারোনটিক্যাল দুই ধরনের আয় থেকেই মূলত এই থার্ড টার্মিনাল পরিচালনা করা হবে, রক্ষণাবেক্ষণ করা হবে। সেটির একদম যে যে খাতে ব্যয় হওয়ার দরকার, পরিচালনা, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে নানান ধরনের যে কম্পোনেন্টগুলো আছে সেগুলোকে মেনটেন করার জন্য এই ব্যয়টি করা হবে। আয়ের একটা অংশ এই খাতে ব্যয় হবে, আরেকটি অংশ পরিচালনার জন্য ব্যয় করবে। আর এই সমস্ত ব্যয় করার পরে যে টাকা উদ্বৃত্ত থাকছে, এখানে বলা হচ্ছে যে যে টাকাটি বাড়তি থাকবে সেটি হলো লাভের অংশ। সেই অংশ থেকে একটা অংশ পাবে জাপান। সেটি আসলে কতটুকু পার্সেন্টেজ কি হিসাব করা হয়েছে, চলুন সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। সিভিল এভিয়েশনের চেয়ারম্যান বা কর্মকর্তারা কি বলছেন চলুন সেটি জানি। একটি অংশ যখন জাপান পাবে, আরেকটি অংশ বাংলাদেশ পাবে, সেই অংশটি আসলে কে কতটুকু পাচ্ছে। চুক্তির খসড়া এরই মধ্যে চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে বেবিচকের কর্মকর্তারা। তারা জানিয়েছেন, জাপানি কনসোর্টিয়ামকে খসড়া চুক্তির জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে। পিপিপির আইন অনুযায়ী এটা পাওয়ার পর তারা সর্বোচ্চ বিয়াল্লিশ দিনের সময় নিতে পারে। যদিও বেবিচক কর্মকর্তাদের প্রত্যাশা এক মাসের মধ্যেই এই চুক্তি সম্পাদন হয়ে যাবে, অর্থাৎ ওই বিয়াল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তার আগেই যেহেতু সমস্ত কিছু রেডি আছে, কথাবার্তা আগে থেকে হয়ে আছে, সো সেটি সর্বোচ্চ তিরিশ দিন তারা নিয়ে এই কাজটি করে ফেলবে। অলরেডি বেশ কয়েকদিন চলে গেছে, অর্থাৎ আমরা আশা করতে পারি যে মে মাসের মাঝামাঝি সময়ে এটির চুক্তি সম্পূর্ণ হয়ে যেতে পারে। চুক্তির পরপরই অবশ্য টার্মিনাল কার্যক্রম শুরু করতে পারবে না অপারেটর এই প্রতিষ্ঠানটি। তাদের বেশ কিছু প্রস্তুতি শেষ করতে হবে। বিশেষ করে টার্মিনালের বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে তাদের ছয় থেকে আট মাসের মতো সময় লাগতে পারে। এটিও কিন্তু বেবিচক সূত্রে জানা গেছে। তারা বলছেন যে আট মাস যদি সময় লাগে, এখন যদি মে মাস চলেই আসলো, মে মাস আসলে তার মানে অর্থাৎ এই বছরের একদম শেষ নাগাদ সেটি শুরু করতে পারে। ধরা যাক যে যদি ডিসেম্বরের ভিতরে এই কাজটি শেষ করে ফেলতে পারে, এদিকে চার মাস ওদিকে আট মাস বারো মাস, তার মানে ডিসেম্বর, বা যদি ডিসেম্বরের ভিতরে শেষ না করতে পারে সেই ক্ষেত্রে হয়তো আরও এক দুই মাস যেতে পারে, অর্থাৎ পঁচিশ সাল থেকে সেটি পার হয়ে ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি আমরা এটুকু আশা করতেই পারি। এবং সিভিল এভিয়েশন কিন্তু তারা বারবার বলছে যে যেভাবেই হোক তারা এই পঁচিশ সালের ভিতরে এটি করতে চায়। তাদের আন্তরিকতার কোনো ঘাটতি কিন্তু এখন পর্যন্ত দেখলাম না, যেহেতু সমস্ত কাজ মানে অবকাঠামো যে নির্মাণের যে কাজ, সেই কাজগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। অনেক ধরনের ইকুইপমেন্ট যেগুলো বসার কথা সেগুলো বসে একদম সেট আপ হয়ে গেছে। এখন কিছু সফটওয়্যার বা আদার্স যে ওরাট প্রকল্প যেটি, সেটি যদি অপারেশন মানে করতে পারে এবং সেটি যদি সময় মতো শেষ করে নিতে পারে এবং এখানে যে জনবল নিয়োগ, তাদের যে ট্রেনিংয়ের ব্যবস্থা, আর সেই কাজগুলো যদি অতি দ্রুত সময়ের মধ্যে করতে পারে তাহলে কিন্তু সেটি সম্ভব। না হলে ছাব্বিশ সালের আরও দুই এক মাস হয়তো শুরুর দিকে লাগতে পারে, এটুকু আমার ধারণা। এবং যে টাইম ফ্রেম তারা বলছে সেই অনুযায়ী কিন্তু সেটি হওয়ার কথা। তো ধরেই নিচ্ছি যে আমরা এই বছরে শেষ নাগাদ হচ্ছে এবং সাধারণ যাত্রী যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তাদের হয়তো এবছরের শেষ নাগাদ অর্থাৎ ডিসেম্বরের শেষ দিকে এটি ব্যবহার করার সুযোগটি আসবে। আমরা চাই সেটি হোক। দেশের অন্যতম একটি জনপ্রিয় জাতীয় দৈনিক বণিক বার্তায় একটি কমেন্টস করেছেন সিভিল এভিয়েশনের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. তিনি বণিক বার্তাকে বলেছেন, প্রায় এক মাস ধরে জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। এরই মধ্যে তাদের রিকোয়েস্ট ফর প্রপোজাল এবং কনসেশন এগ্রিমেন্ট দিয়েছি। টার্মস নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়ে গেছে। কি কি টার্মস থাকছে অর্থাৎ সেগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে তার কথা মতো এই পত্রিকার প্রতিবেদন অনুযায়ী যদি আমি ধরি। আর জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে থার্ড টার্মিনালের অপারেশন ও মেনটেন্যান্স চুক্তির বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি উল্লেখ করে বলেন, একটি উচ্চ পর্যায়ের কমিটি বিষয়গুলো নিয়ে কাজ করছে। শীঘ্রই আমরা চুক্তি স্বাক্ষর করে ফেলব। এরপর আমরা থার্ড টার্মিনালে অপারেশনে যাব। চুক্তি সম্পূর্ণ করার পাঁচ ছয় মাসের মধ্যে অপারেশনে যেতে পারবো বলে আমরা আশাবাদী। অর্থাৎ সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কিন্তু আশা করছে চুক্তি হওয়ার পাঁচ ছয় মাসের মধ্যে অপারেশনে যেতে পারবে। তার এই আশা অনুযায়ী যদি কাজ সম্পূর্ণ হয় তাহলে কিন্তু এই বছরেই তৃতীয় টার্মিনাল উদ্বোধন হয়ে যাচ্ছে, সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে এবং তখন কিন্তু এটি থেকে আয় করা শুরু হবে।
টার্মিনাল থেকে আয় হওয়া রাজস্ব কিভাবে বন্টন হবে এমন প্রশ্নে বেবিচক চেয়ারম্যান বণিক বার্তার এই প্রতিবেদককে বলেছেন যে এটা নিয়ে এখনো আলোচনা চলছে। যা আয় হবে তার বড় অংশই টার্মিনাল রক্ষণাবেক্ষণে ব্যয় হবে, বাকি অংশের এক ভাগ পাবো আমরা, আরেক ভাগ অপারেটর। যেহেতু এখনো চুক্তি চূড়ান্ত হয়নি সেহেতু রাজস্ব ভাগাভাগির বিষয়ে চূড়ান্ত কিছু বলা সম্ভব হচ্ছে না। তাহলে বিষয়টা নিশ্চয় এখানে আপনারা স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে গেলেন। এখন বিষয় হলো কত টাকা ব্যয় হচ্ছে সেটির উপর নির্ভর করবে বাংলাদেশ এখান থেকে কত টাকা রিটার্ন পাচ্ছে, আর জাপানে এই যে কনসোর্টিয়াম তারা কত টাকা এই কাজের জন্য তারা আয় করছে। পনেরো বছর ধরে এই আয়টি হবে। যত বেশি এয়ারলাইন্স বাংলাদেশে আসবে, যত বেশি অপারেশন এখানে বাড়বে, যত যাত্রী হ্যান্ডেল করতে পারবে, ততই কিন্তু এই তৃতীয় টার্মিনাল থেকে আয় বাড়বে। আয় বাড়লে তখন কিন্তু ব্যয় যেমন বাড়বে তেমন লাভের অংশও কিন্তু থাকবে। অর্থাৎ যত বেশি আয় করা সম্ভব হবে তখন কিন্তু অবকাঠামো বা নতুন করে কোনো কিছু ব্যয় করা হচ্ছে না। রক্ষণাবেক্ষণের কিছু অংশে হয়তো যাত্রীর সংখ্যা বাড়লে, প্লেনের সংখ্যা বাড়লে কিছু অংশে খরচ বাড়বে, তবে লাভের সংখ্যাটা তখন কিন্তু বেশি হবে। অর্থাৎ বাংলাদেশকে এখন থেকেই মানে সিদ্ধান্ত নিতে হবে এই তৃতীয় টার্মিনাল এত বড় একটি অবকাঠামো, একুশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকার একটি বড় প্রকল্প থেকে কিভাবে দ্রুত সময়ে টাকাটা নিয়ে আসা যায়, কারণ এটি জাপানের ঋণ সহায়তায় কিন্তু করা হয়েছে। অর্থাৎ জাপান এখানে ঋণ দিয়েছে এক হাজার ছয়শো চোদ্দ কোটি টাকা। খরচটি যেমন তুলে আনতে হবে, এত বড় একটি প্রকল্প থেকে আয় করতে হবে বাংলাদেশকে, না হলে কিন্তু এই যে ঋণটি আমরা নিয়েছি সেই ঋণের বোঝা কিন্তু ঘাড়ে বাড়তেই থাকবে। তাই এই বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের উচিত হবে আরও দেশি এয়ারলাইন্সের পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলোকে এখানে আকৃষ্ট করা, তাদেরকে নিয়ে আসা। আমরা যদি নেপাল থেকে এখানে প্যাসেঞ্জার আনতে পারি, আমরা যদি ভুটান থেকে আনতে পারি, আমরা যদি ইন্ডিয়ার একটা অংশের প্যাসেঞ্জার এখান থেকে নিতে পারি, চীনের একটা অংশের প্যাসেঞ্জার যদি নিতে পারি, সেভেন সিস্টার্সের কিছু প্যাসেঞ্জার যদি আমরা এখান থেকে টানতে পারি, তাহলে কিন্তু এটিকে হাব হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। আমরা এখানে আরও বেশি অপারেশন করতে পারবো, অনেক বেশি প্যাসেঞ্জার আনাগোনা হবে, তখন আমাদের এভিয়েশন খাতে অনেক বেশি আয় করা সম্ভব হবে, এই থার্ড টার্মিনাল থেকে আয় বাড়ানো সম্ভব হবে। সেই লক্ষ্যে নিশ্চয় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং সরকার কাজ করবে। আমি আশা করি আগামীতে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখবে এবং দর্শক যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তারা নিশ্চয়ই বিষয়টি ক্লিয়ার হয়েছেন।
অন্যতম একটি মাইলফলক হতে যাচ্ছে এই তৃতীয় টার্মিনাল। আর এই তৃতীয় টার্মিনাল বাস্তবায়ন শেষ হলে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে লাল সবুজের পতাকা নিয়ে। সে প্রত্যাশা রেখেই শেষ করছি এই পর্ব।